100 দিনের কাজ, আবাসের সুবিধে সহ বিভিন্ন দাবিতে শতরুপ ঘোষের নেতৃত্বে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ সিপিএমের। 100 দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ, আবাস যোজনায় চলছে ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণ। একের পর এক জঙ্গলমহলের স্কুলে হোস্টেল বন্ধ হয়ে যাওয়ায় লেখাপড়া শিখে উঠেছে। চিকিৎসকহীন হাসপাতালের স্বাস্থ্য পরিষেবাও তথৈবচ। এই পরিস্থিতি বদলের দাবিতে আজ শতরুপ ঘোষের নেতৃত্বে বাঁকুড়া রানীবাঁধে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। শতরুপ ঘোষ ছাড়াও এদিনের বিক্ষোভে অংশ নেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিএম এর বাঁকুড়া জেলা সম্পাদক দেবলীনা হেমব্রম ও সিপিএম এর অন্যান্য জেলা নেতৃত্ব।
জানে যে এই পরিষেবাগুলোকে চালু করে আমাদের কোনো লাভ নেই। বাসুদেব আচার্য জানতেন যে এই পরিষেবার মাধ্যমে আমাদেরকে পরের বার নির্বাচিত হতে হবে, ওটা আমাদের। তারা জানেন যে ভোটের আগে হিন্দু মুসলমান করব আর রাত্রিবেলা কিছু টাকা আর মদ ছাড়াবো, যার যার মতো করে ভোট করে নিতে পারবো। যতদিন এই হিন্দু মুসলমান করে ভোটে যেটা যাবে ততদিন ট্রেন চালু হবে না। এটা মানুষকেও এটা বুঝতে হবে। আমি যদি হিন্দু মুসলমানের নামে ভোট দিই তাহলে আমি ট্রেন আর রাস্তা আর স্কুল চাইতে পারবো না। আর যদি হিন্দু মুসলমানের নামে ভোট না দিয়ে সড়ক বিজলি পানির নামে ভোট চাই তখন সেগুলো দাবি করতে পারবো।
যোগ্য অযোগ্য মিলিয়ে
যদি লিস্ট সেক্রেটারি লিস্ট দেয় তাহলে সম্ভব, যদি না দেয় তাহলে সম্ভব না।
নিয়োগ দুর্নীতি কি ভোট বাক্সে প্রভাব পড়বে?
পড়া উচিত।
রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেখতেই তো পাচ্ছেন, কোনোদিন বামফ্রন্ট সরকারের সময় কেউ কল্পনা করতে পারেনি দাঙ্গা হবে, এখন দাঙ্গা দেখতে হচ্ছে। এখন হয়েছে এটা, এবং এটা সরকারি দাঙ্গা, সরকারের তৈরি করা দাঙ্গা। চলো ভাই, হয়ে গেছে।
আমরা ঘর পাই না, ইলেকট্রিক লাইন পাই না, জলের ব্যবস্থা নাই, ছেলেপেলা যে লেখাপড়া করবে সেটার ব্যবস্থা নাই। আমাদের রাউতড়ায় সবরের ঘরেই হয় নাই। আমাদেরকে বলছে যে জায়গার দলিল লাগবে, তাছাড়া আমাদেরকে লাইন দিবে না। আমাদের জায়গা কোনো আছে যে আমরা দলিল জমা করব? আমাদের তো জায়গাই না, আমরা কি জমা করব? তাহলে কি আমরা কি লাইন পাবো নাই, না আমরা ঘর পাবো নাই?
জলের ব্যবস্থা নেই?
না।
যেখানে বাড়ি বাড়ি কল দেওয়া হয়েছে সেখানে কি
এটা তো কল টাইম কল দিয়েছে, একদিন জল পড়বে কিন্তু 3-4 দিন পরে আবার জল পড়বে। ওই জলে কি আমাদের সমস্যা মিটবে? না।
ইলেকট্রিক যেখানে
আমাদের আগে দিয়েছিল, তখন এই আশ্বিন মাস থেকে আমাদের লাইন কাটিয়ে দিয়েছে, আর এখন আমাদের লাইন নাই।
কারা কেটে?
এই কেবল তার দিয়েছে, তখন কাটিয়ে দিয়েছে, আর আমাদেরকে লাইন দেয়নি। তখন থেকে আমাদের ছানা লেখাপড়াও করতে পারে নাই।
ইলেকট্রিক অফিসে যারা আছে তারা কাটিছে, যারা
কি নাম?
আমার নাম গোলাপি সবর।
দিতে সব্বর রাখি বিল।